অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ প্রকাশ করলো আইসিসি। মানে চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়ার পরপরই কিন্তু তাদের প্রকাশ করেছে আইসিসি তাদের সেরা একাদশ। মানে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের সেরা একাদশ কিন্তু আইসিসি প্রকাশ করে দিয়েছে। পর্দা নেমেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে। পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাট এবং বল হাতে একাধিক অসাধারণ পারফরমেন্স আলো ছড়িয়েছে। এই পারফরমেন্সদের মধ্য থেকে সেরা একাদশ গঠন করেছে আইসিসি। এক নজরে দেখে নেওয়া যাক কারা কারা আছেন সেই তালিকায়। এক নম্বরে আছেন রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের প্লেয়ার, তিনি সেরা একাদশে আছেন। তিনি ওপেনিংয়ে এবং অলরাউন্ডার হিসাবে দলে আছেন। দুই নম্বরে আছেন ইব্রাহিম জাদরান, আফগানিস্তানের ডানহাতি ওপেনার হিসেবে আছেন আফগান ব্যাটার ইব্রাহিম জাদরান। তিনি আছে বিরাট কোহলি। মেগা ফাইনালে জ্বলে উঠতে না পারলেও ভারতের ফাইনালে তুলতে দারুণ ভূমিকা ছিল বিরাট কোহলি। তিনি যে তিন নম্বরে থাকবেন এটাই কিন্তু বাস্তবতা। চার শ্রেয়াস আয়ার, ভারতীয় আরেক ব্যাটার শ্রেয়াস আয়ার ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন। তিনি পাঁচ ইনিংসে উনআশি দশমিক চার এক গড়ে করেছেন দুইশো তেতাল্লিশ রান। একাদশে মিডিল অর্ডারের ব্যাটার হিসাবে সুযোগ পেয়েছেন তিনি। পাঁচ কে এল রাহুল, ভারতের উইকেট রক্ষক ব্যাটার কে এল রাহুল পাঁচ ইনিংসে করেছেন একশো চল্লিশ রান। উইকেটের পেছনে দারুণ ভূমিকা ছিল তার, ধরেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ক্যাচ। ছয়ে আছেন মাইকেল ব্রেসওয়েল, অলরাউন্ডারদের ক্যাটাগরিতে সুযোগ পেয়েছেন কিউই তারকা মাইকেল ব্রেসওয়েল। পাঁচ ম্যাচে একচল্লিশ করে নিয়েছেন আট উইকেট আর ব্যাট হাতে করেছেন বিরাশি রান, ফাইনালেও পেয়েছেন উইকেট। সাথে আছেন আজমাত উল্লাহ ওমরজাই, আফগানিস্তানের প্লেয়ার। আফগানিস্তানের এই অলরাউন্ডার তিন ম্যাচে বিয়াল্লিশ করে নিয়েছেন একশো ছাব্বিশ রান, পাশাপাশি বল হাতে নিয়েছেন সাত উইকেট। এমন পারফরমেন্সের ফলে সুযোগ পেয়ে যান সেরা একাদশে। আটে আছেন মিচেল স্যান্টনার, নিউজিল্যান্ড। কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার আছেন দলে। পাঁচ ম্যাচে চার দশমিক আট শূন্য ইকোনমিতে নিয়েছেন নয় উইকেট। ব্যাট হাতে তেমন অবদান রাখতে না পারলেও নেতৃত্বে দিয়েছে সবাইকে চমকে দেন এই বাঁহাতি স্পিনার। দলকে ফাইনালে তোলার ক্ষেত্রে ছিল তার বড় ভূমিকা। নয় আছেন ম্যাট হেনরি, নিউজিল্যান্ডের তারকা পেসার ম্যাট হেনরি চোটের কারণে ফাইনাল খেলতে না পারলেও চার ম্যাচে নিয়েছেন অবসরের আসরের সর্বোচ্চ দশ উইকেট, গড় ষোলো দশমিক সাত শূন্য। আর দশে আছেন বরুণ চক্রবর্তী, বিশেষজ্ঞ স্পিনার হিসেবে দলে আছেন ভারতের বরুণ চক্রবর্তী। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালের পর নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনালেও দারুণ ছন্দে ছিলেন তিনি। তিন ম্যাচে চার দশমিক পাঁচ তিন ইকোনমিতে নিয়েছেন নয় উইকেট, আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। এগারোতে আছেন কুলদীপ যাদব, ভারতের আরেক স্পিনার কুলদীপ যাদব আছেন একাদশে। পাঁচ ম্যাচে সাত উইকেট নিয়েছেন তিনি। খুব বেশি উইকেট না পেলেও রান খরচায় অনেকটা মিতব্যয়ী ছিলেন তিনি। তো এই ছিল হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ। একাদশটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের সেরা একাদশ, এবং এই একাদশ সম্পর্কে অবশ্যই মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।